ওম মহাদেবং মহাত্মনং মহাযোগিনমীশ্বরं মহাপাপহরং দেবং মকরায় নমো নমো। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমস্ত্রিশূলহস্তায় দণ্ডপশংসিপানয়ে নমস্ত্রৈলোক্যনাথায় ভূতনাং পতয়ে নমঃ। ওম বনেশ্বরায় নরকার্ণবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধরায় দরিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ শিবায়। শান্তায় করণাত্রায় হেতরে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বর। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়। এই পঞ্চাক্ষর মন্ত্রেই ভগবান শিব সবথেকে বেশি তুষ্ট হন। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই, যেহেতু সামনেই মহাশিবরাত্রি আসছে, তাই যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা বৈষ্ণব ভক্তগণ, তারা শিব পূজা করবে কি করবে না, বা কেনই করে, বা শিব ভক্তগণ কি কৃষ্ণ পূজা করে না কৃষ্ণ ভক্ত শিব পূজা করে, এই নিয়ে একটি বিশেষ আলোচনা আমি আজ আপনাদের সঙ্গে করতে চলে এসেছি। তো ভগবান শিব হলেন সকল বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ, অর্থাৎ পরম বৈষ্ণব হলেন ভগবান শিব। ভগবান শিবকে আমরা সর্বদাই দেখতে পাই ধ্যানে মগ্ন থাকেন। তো তিনি কার ধ্যানে মগ্ন থাকেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে তিনি মগ্ন থাকেন। তাই তার থেকে পরম বৈষ্ণব আর কেউ হতে পারে না। ঠিক যেমন সকল নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, সকল দেবতার উপরে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অচ্যুত, কখনো চ্যুত হন না। আর সকল বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হল ভগবান শিব। তার মতন পরম বৈষ্ণব আর কেউ হতে পারে না। অর্থাৎ ভগবান শিব সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন থাকেন। তাই আমরা যদি ভগবান শিবের আরাধনা না করি, তাহলে কি করে কৃষ্ণ কৃপা লাভ করব? যদি তার পরম ভক্তের যদি আমরা আরাধনা না করি, তো কি করে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করব? তাই যে কৃষ্ণ ভক্ত রয়েছে, যে বৈষ্ণব ভক্তগণ যারা রয়েছে, তারা যদি ভগবান শিবের সান্নিধ্যে না যায়, ভগবান শিবের আরাধনা সেবা পূজা না করে, আর যদি তার নিন্দা করে, তাহলে কখনোই সে কৃষ্ণ কৃপা লাভ করতে পারবে না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রেম তখনই লাভ করা সম্ভব যখন আমরা ভগবান শিবের গুণকীর্তন করব। এবং আমাদের প্রত্যেক যে শিব ভক্ত যারা রয়েছে তারাও যদি বিষ্ণুর পূজা না করে, ভগবান শ্রীকৃষ্ণের যদি পূজা না করে বা বিষ্ণুর পূজার তারা যদি নিন্দা করে, তাহলেও ভগবান শিব কখনোই তাদের পূজা তো গ্রহণ করেনই না, আবার তাদের যে পাপ তা চন্দ্র সূর্য যতদিন বিরাজমান ততদিন সেই পাপ কিন্তু মোচন তাদের হয় না, তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়, এমনটি শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই যে শিব ভক্ত তাকে ভগবান শিব কি করেন, আস্তে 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 কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দেন, পরমাত্মার কাছে পৌঁছে দেয়, তার পরম ভক্ত করে তোলার চেষ্টা ভগবান শিব করে। অর্থাৎ ভগবান শিবের যে অত্যন্ত প্রিয় হয়ে যায়, যে সঠিকভাবে মন প্রাণ দিয়ে ভগবান শিবের পূজা আরাধনা করে এবং তার কাছে এই জড়জাগতিক কোনো বস্তু কামনা না করে, তাকে কিন্তু ভগবান শিব একদম আস্তে আস্তে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে পৌঁছে দেয়, তার শরণাপন্ন করে দেয়। আর তার শরণাপন্ন হতে ভগবান শিবের কৃপা অত্যন্ত আবশ্যক। ভগবান শিবের কৃপা ছাড়া আমরা ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে পারি না। তো অনেক সময় এরকমই দেখা গেছে যে শিব ভক্ত রয়েছে যারা, তারা ভগবান শিবের পূজা অর্চনা করে আরাধনা করে, কিন্তু ভোলা ভান্ডারী, তার কাছে খুব সহজেই সব কিছুই লাভ করা যায়, জড়জাগতিক সব কিছু তারা হয়তো চেয়ে নিয়েছে, কিন্তু ভগবান শিব সব কিছু খুব সহজেই দিয়েও দেন, খুব তাড়াতাড়ি বর দিয়ে দেন। তাই অনেক কুমারী মেয়েরা ভগবান শিবের এই শিবরাত্রির ব্রত করে তারা শিবের কাছ থেকে এই চায় যে তারা যেন খুব ভালো স্বামী লাভ করতে পারে। আবার অনেকে সন্তান কামনা করে, আবার অনেকে চাকরি বাকরি, এরকম নানা রকম তারা জড়জাগতিক বস্তু কামনা করে থাকে এবং ভগবান শিব অত্যন্ত তুষ্ট হয়ে খুব সহজেই তার ভক্তকে সব কিছুই দিয়ে দেন। কিন্তু সবথেকে বেশি তিনি প্রসন্ন কিসে হবেন সেটাও আমাদের জানা দরকার। আমরা যদি ভগবান শিবকে অত্যন্ত ভালোবেসে থাকি, যদি ভালোবেসে তার পূজা করছি, তার কাছে শুধু চাওয়া পাওয়ার জন্য নয় যে হ্যাঁ অবশ্যই তার কাছে চাইবো, কিন্তু চাইতে গেলে আমাদেরকে তো তাকে প্রসন্ন করতে হবে, তাকে ভালোবাসতে হবে। তো আমাদের যা প্রয়োজন তা আমরা যদি চাই, আমরা অবশ্যই হয়তো অনেকে অনেক বিশেষ বিশেষ প্রয়োজন রয়েছে এবং তারা ভাবছে যে ভগবান শিবের একবার দরবারে গেলে নিশ্চয়ই পেয়ে যাব, কারণ তিনি অত্যন্ত ভোলা ভান্ডারী, তার পূজার জন্য কিছুই প্রয়োজন হয় না। গঙ্গা জল আর বিল্লদলেই তিনি তুষ্ট হয়ে যান। আর তাকে যদি মন প্রাণ দিয়ে ভক্তি করে সেই গঙ্গাজল বিল্লদল অর্পণ করি, তো খুব সহজেই আমাদের সর্ব মনস্কামনা তিনি পূরণ করে দেবেন। তো মনস্কামনা পূরণ করতে তো আমরা যাব, কিন্তু সবথেকে বেশি তিনি কিসে তুষ্ট হবেন, সবথেকে বেশি তিনি কিসে প্রসন্ন হবেন, সেটাও আমাদের জেনে নিয়ে তারপর তার কাছে যাওয়া উচিত, তার শরণাপন্ন হওয়া উচিত। তো ভগবান শিব তার হৃদয়ে যার ধ্যান করেন, ভগবান শিবের কাছে সবথেকে হৃদয়ের বড় ধন যা, তা আমাদের অবশ্যই জেনে নিলেই ভগবান শিবের কৃপা তো লাভ করবই, আমাদের মনুষ্য জীবনও সার্থক হয়ে যাবে। তা হলো কি? সেটাই হচ্ছে কৃষ্ণ প্রেম ভক্তি। আমাদের ভগবান শিবের কাছে গিয়ে এটাই প্রার্থনা করা উচিত যে হে ভগবান শিবশঙ্কর, আমরা যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি, নিষ্কাম কৃষ্ণ প্রেম ভক্তি যেন লাভ করতে পারি, তুমি কৃপা করো। এই প্রার্থনা করলে ভগবান শিব তার প্রতি এতটাই তুষ্ট হয়ে যায়, এতটাই প্রসন্ন হয়ে যায় যে তাকে একদম পরমাত্মার সান্নিধ্যে তিনি পৌঁছে দেন, তার শরণাপন্ন করে দেন, ভগবানের শরণাপন্ন, অর্থাৎ একদম ভগবানের কাছে তিনি পৌঁছে যান, যার মাধ্যমে আমরা ভগবত ধাম প্রাপ্ত করতে পারি। তিনি সেই মন্ত্র আমাদের মধ্যে দিয়ে দেন, যে মন্ত্রের দ্বারা আমরা ভগবান শিবের কাছে যেতে পারি। এই নিয়ে কিছু খুব সুন্দর কাহিনীও রয়েছে যে ভগবান শিবের অনেক তপস্যা করে এক ব্যক্তি তার কাছ থেকে পরম রত্ন লাভ করেছিল এবং সেই রত্ন লাভ যার কাছ থেকে করতে গেছিলো, যার কাছে পাঠিয়েছিল শিবশঙ্কর, তার কাছে সেই রত্ন লাভ করার সময় সে দেখতে পায় যে সেই বহু মূল্যবান রত্ন পড়ে রয়েছে ঝোপে ঝোড়ের ভিতরে। আর সেখান থেকে নিয়ে আসার সময় সে মনে মনে ভাবছিল যে এটাই যদি তার কাছে বহু মূল্যবান রত্ন, তা এটা সে কেন যত্ন করে না রেখে ওই ঝোপে ঝোড়ে ফেলে রেখেছিল? তাহলে কি ওর কাছে এর থেকেও বহু মূল্যবান কিছু রয়েছে? নিশ্চয়ই রয়েছে, যেটা সে পরম সুযত্নে রেখে দিয়েছে, সযত্নে। তা এইটা এইভাবে কেন ঝোপে ঝোড়ে ফেলে রেখেছিল? নিশ্চয়ই এর থেকে কিছু আছে। তো ভগবান শিবের কাছে যখন সেই রত্নের কথা সে বলে, তখন বলে হ্যাঁ যাও, এর থেকেও তার কাছে যে পরম রত্ন রয়েছে, সেই রত্ন, এর থেকেও মূল্যবান রত্ন যদি তুমি পেতে চাও, তো তুমি যাও তার কাছে। তো সেটাই ছিল ভগবান অর্থাৎ শ্রীকৃষ্ণের সেই মহা মন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র, যার দ্বারা মানুষ ভগবত ধাম লাভ করতে পারে, যার দ্বারা মানুষ এই মায়ামোহ থেকে নিজেকে মুক্ত করে মোক্ষ লাভ করতে পারে। তো ভগবান শিবের কাছে আমরা যখন যাব, তো অবশ্যই যার যা প্রয়োজন তা তো অবশ্যই তার কাছে কামনা করব ঠিকই, কিন্তু অবশ্যই আমাদের এই ভক্তি যেন আমাদের অবশ্যই প্রার্থনা করা উচিত যে আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে উঠতে পারি, তার প্রেম ভক্তি যেন আমরা নিষ্কাম প্রেম ভক্তি যেন লাভ করতে পারি, তুমি সেই কৃপা করো।
আর এই প্রার্থনা করলেই ভগবান শিব সব থেকে বেশি তুষ্ট হয়ে যান, প্রসন্ন হয়ে যান এবং তাকে অবশ্যই সেই পথে ধাবিত করেন। কারণ প্রত্যেক মনুষ্য জীবনের এটাই হচ্ছে লক্ষ্য আর এটাই হচ্ছে উদ্দেশ্য। আমাদের দুর্লভ মনুষ্য জন্ম আমরা কেন পেলাম, কেন এসেছি এই পৃথিবীতে, আমাদের প্রধান কর্ম কি? ভগবত প্রাপ্তি। আর যদি আমরা ভগবত প্রাপ্তি এই জন্মতে না করতে পারি, আবার আমাদের 84 লাখ যোনিতে ভ্রমণ করতে হবে, আর আবার আমাদের সেই 84 লাখ যোনির যন্ত্রণা ভোগ করতে হবে। আবার মনুষ্য জন্ম পাবো, আবার সেই জন্মতে আমরা ভগবানের নাম করতে পারবো কি পারবো না তা জানি না। এই জন্মে যদি আমাদের একটুও যদি আভাস আমরা পেয়ে যাই যে আমাদের মনুষ্য জন্ম লাভ করার উদ্দেশ্যই হলো ভগবত প্রাপ্তি, আর তার জন্য আমরা যেখানেই যাব, যার কাছেই যাব, শুধুমাত্র ভগবানের প্রতি আমাদের নিষ্কাম প্রেমভক্তি প্রার্থনা করা উচিত, এটাই আমাদের কাম্য আর এটাই আমাদের করতে হবে। তাই মহাশিবরাত্রির ব্রত আসলেও আমাদের ভগবান শিবশঙ্করের কাছে যে কৃষ্ণ ভক্ত সেও কৃষ্ণ প্রেম ভক্তি চাইবে এবং যে শিব ভক্ত সেও কৃষ্ণ প্রেম ভক্তি চাইবে, এবং সকল ভক্তরাই ভগবান শিবের কাছে গিয়ে এটাই প্রার্থনা করবে যে আমরা যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। আমি এটাই আমি সকলের সঙ্গে আলোচনা করতে চাই যে এই জাগতিক জীবনে আমাদের অনেক কিছুই প্রয়োজন থাকে, আমাদের চলার পথে অনেক সমস্যা আসে, সেই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আমাদের ঈশ্বরের সান্নিধ্যে যেতে হয়, তাদের কাছে প্রার্থনা করতে হয় যে সেই সমস্যা থেকে কীভাবে আমরা মুক্তি পাবো, কোন বিপদ থেকে, কোনো বিপদে কেউ থাকলে সেই বিপদ থেকে মুক্তি লাভের জন্য সে ভগবানের শরণাপন্ন হয়। হ্যাঁ, অবশ্যই আমাদের ভগবান সেই বিপদ থেকে উদ্ধার করবেন ঠিকই, কিন্তু সর্বপ্রথমে আমাদের কৃষ্ণ প্রেমভক্তি আমাদের চেয়ে নিতে হবে। কারণ ভগবান শিবশঙ্করের দরবারে গিয়ে আমরা যদি কৃষ্ণ প্রেমভক্তি লাভ করে নিতে পারি, আর যে একবার কৃষ্ণের হয়ে যায় তার কোনো বিপদ সামনে আসতেই পারে না, সঙ্গে সঙ্গে সেই বিপদ থেকে ভগবান স্বয়ং আসে রক্ষা করতে, কারণ তার ভক্তকে তিনি কখনোই সেই সংকটে রাখতে পারেন না। আর আসলেও তাকে আমরা এটা বলেই জয় করে নেব যে আমার সঙ্গে আমার ভগবান আছেন, ভগবান শ্রীকৃষ্ণ আমার সঙ্গে যদি থাকে তো আমার কোনো বিপদ আমার কোনো ক্ষতি করতে পারবে না, সঙ্গে সঙ্গে বিপদ সেখান থেকে ভয়ে ছুটে পালিয়ে যায়। আর তাই ভগবান তার ভক্তর কাছ থেকে সব কিছু চুরি করে নেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে বলাই হয়েছে মাখন চোর। আর শুধুমাত্র মাখন চোর না, তিনি সব কিছু চুরি করেন। তার ভক্ত যখন তার কাছে আসার চেষ্টা করে তো তাকে ভক্ত হিসেবে পুরোপুরি যাচাই করে নেওয়ার জন্য ভগবান তার কাছ থেকে সব কিছুই প্রথমে একটু একটু করে তিনি চুরি করে নিতে থাকেন এবং তাকে পরীক্ষা নেন যে সে সব কিছু চলে যাওয়ার পরেও আমার প্রতি তার ভরসা, বিশ্বাস, ভালোবাসা অটুট থাকছে কিনা। আর যখনই তিনি দেখে নেন যে সব কিছু চলে যাওয়ার পরেও একমাত্র কৃষ্ণ কৃষ্ণ ছাড়া আর কিছুই তার হৃদয়ে নেই, তখন ভগবান তার হয়ে যায় আর তার কাছে কোনো বিপদ, কোনো সমস্যা, কোনো দুঃখ, কোনো কষ্ট আসার সাহস পায় না, সব কিছু তিনি স্বয়ং দূর করে দেন। তাই আসছে শিবরাত্রিতে আমরা অবশ্যই শিবরাত্রি মহাব্রত করব এবং মহাশিবরাত্রির উপবাস যেভাবে যা নিয়ম, কত তারিখে শিবরাত্রি, শিবরাত্রিতে আমাদের কি কি করা উচিত, কি কি আমরা ভগবান শিবকে অর্পণ করব, কিভাবে ভগবান শিবের অভিষেক করব, আর এই দিনে আমাদের কতক্ষণ উপবাস থাকা উচিত এবং কে কিভাবে উপবাস করতে পারবে, কবার জল ঢালবো, এই সকল বিষয় নিয়ে আমি অবশ্যই একটি ভিডিও সামনে দিতে চলেছি। আমার সঙ্গে আপনারা যুক্ত থাকবেন আর ভগবান শিবশঙ্করের কাছে এটাই প্রার্থনা করুন যেন কৃষ্ণ প্রেমভক্তি আমরা লাভ করতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শিব শম্ভু।